আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর গোশ ভুনা রেসিপি। সো চলেন দেখা যাক আজকে আমি এই তরকারি রান্নাতে গরুর গোশ ভুনাতে কী কী মশলা ইউজ করেছি। যদি কারো ভালো লাগে আমার রেসিপিটি, অবশ্যই বাসায় একবার হলেও নিজেরা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমি আজকে দেখাবো যে আমি পুরা রান্নাতে কি কি মশলা ইউজ করেছি। সো আমি একটি ফ্রাই প্যানে কিছু স্লাইস করে পেঁয়াজ কাটা ছিল, ওটা পেঁয়াজ ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে আগে থেকেই কিছু পেঁয়াজ ভাজা যেটা ব্রেস্তা করে আমি আগে থেকে উঠে রেখেছি, ওটা 1 কাপের মতো। সো আমি পেঁয়াজগুলো ভাজার জন্য ভালো করে নাড়াচাড়া করছিলাম। আর হচ্ছে আমরা অত বেশি তেল খাই না, আর গরুর গোশে তো এমনিতেই তেল থাকে, যার জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। সো কেউ যদি চান আরও বেশি তেল ইউজ করতে পারেন। অলমোস্ট আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখানে গরম মশলা, তেজপাতা, এলাচি এবং লবঙ্গ দিয়েছি। এটা পেঁয়াজের সাথেই দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে দিয়েছি, তাহলে কি স্মেলটা ভালো বের হয়। অলমোস্ট আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন এতে আদা রসুন বাটা ইউজ করব। আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা মিক্স করা ছিল আমার, আমি মিক্সড করে একসাথে রাখি ফ্রিজে। সো মিক্সড করা ছিল, আমি এটা আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে হচ্ছে চুলাটা একটু কমায় দিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, যেটা আমি আগে থেকে এখানে 3 চা চামচের মতো পেঁয়াজ বাটা হবে, যেটা আমি আগে থেকেই ব্যালেন্স করে রেখেছিলাম। সো আমি সবগুলো মশলা মিক্সড করতেছি। আর নর্মালি যখন কেউ ভুনা করে, তো ভুনা করার ক্ষেত্রে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কি অনেকে করে কি পানি দিয়ে দেয়। তো পানি দিলে দেখা যায় এটা ফার্স্ট থেকে রান্না করা হয়, পানি না দিয়ে এটা চুলা কমাই দিয়ে তারপর হচ্ছে মশলাগুলো অ্যাড করতে হয়। এটা আমার আম্মু বলেছেন, এটা একটা টিপস। সো এখানে আমি হচ্ছে ধনিয়া গুঁড়া ইউজ করছি 2 চা চামচের মতো। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। কেউ যদি ধনিয়া বা জিরার স্মেল পছন্দ না করেন তাহলে চাইলে এটা স্কিপ করতে পারবেন। আর তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আমি যেহেতু স্পাইসি বেশি পছন্দ করি, that's why আমি 2 স্পুন হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আর দেন সবার শেষে দেব হচ্ছে হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়া 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি ভালো করে সবগুলা মশলা মিক্সড করব। এবং আমি এরপরে লবণ দিয়ে দিলাম, 2 চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা স্বাদ মতো, আমি প্রথমেই একসাথে অনেকগুলো বেশি লবণ দিয়ে ফেলি না, যার জন্য দেখা যায় পরে আবার বেশি হলে আর কিছু করার থাকে না। আমি অল্প একটু লবণ দিয়ে রান্না করি, পরে হচ্ছে আমি লাগলে আর একটু অ্যাড করি, বা কারণ বেশি হলে তো আর লবণ ঠিক করা যায় না। সো আমি ভালো করে মশলাগুলা হচ্ছে কষাই নেওয়া যেটা বলে, ওটা ভালো করে মিক্সড করছিলাম।
আর যে কোনো রান্নাতে আসলে মশলা কষানোটাই হচ্ছে মানে বেশি বেস্ট ইম্পর্টেন্ট একটা থিংস। এটা যদি ভালো করে কষানো হয় ভালো, তাহলে টোটাল রান্নাটাই আসলে অনেক মজা হয়, টেস্ট হয়। এটা আমার আম্মু বলেছেন। আমি আবার ভাবতেছিলাম যে কী যেন আমি একটা ভুলে গেছি, তো তারপর হচ্ছে আমি একটু গরম মশলা পাউডার যেটা, ওইটা হচ্ছে আমি অ্যাড করলাম। এটা আমি ভাবছি দিয়েছি, বাট এটা পরে আমার মনে পড়েছে। সো অলমোস্ট আমার হচ্ছে মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে 1 কেজি গরুর গোশের মতো নিয়েছি। আর আমি একটু চুলাটা কমায় দিয়ে হচ্ছে গোশগুলো অ্যাড করতেছিলাম, কারণ নিচের থেকে লেগে যাচ্ছিল, that's why. So আমি এখানে আমার 1 কেজির মতো গরুর গোশ আছে, 1 কেজি মতো আছে, আমি আসলে জানি না শিওর প্রপার কতটুকু হবে। সো আমি সম্পূর্ণ গরুর গোশটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলার সাথে গোশটা অ্যাড করে নেব, যাতে ভালো করে যেটা কষানো বলে, হ্যাঁ, ওইটা আমি ভালো করে কষায় নেব। সো আমার একটু নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছিল, কারণ আমি না ওরভাবে প্রফেশনাল আসলে রাঁধুনি না, যে প্রফেশনাল ভাবে রান্না করবো, নাড়তে হবে কিভাবে। তো আমি সব কিছু শিখছি নতুন নতুন। আমি আমার অলমোস্ট রান্নাই আমি যেভাবেই যাই রান্না করি না কেন সবগুলো আমার মায়ের কাছ থেকে শুনে শুনে, আমার মায়ের ওন রেসিপি। যদি আপনাদের কারো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো বা আমি আরও আমার নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সো অলমোস্ট আমার হচ্ছে মাংসটার সাথে মশলাটা কষানো হয়ে গেছে, that's why আমি এখন এটা ঢেকে দিব। প্রায় 20 বা 30 মিনিটের মতো ঢেকে রাখবো। আর তারপর হচ্ছে এই যে আমার মশলা আর গোশ অলমোস্ট হয়ে গেছে কষানো যেটা। তো আমি নাড়াচাড়া দিয়ে দেখছি যে এটা নিচ থেকে লেগে যাচ্ছে কি না, তো দেখছি যে না, লেগে যায়নি। এবং আমি একটু টেস্ট করে দেখেছি যে লবণ সব কিছু ঠিক আছে কি না। আর আমি কিন্তু লবণ আর চিনি সবগুলা মানে তরকারিতে আমি কিন্তু লবণ সামান্য পরিমাণে চিনি অ্যাড করি। সো আমার অলমোস্ট আমার রান্না হয়ে গেছে। সো আমি হচ্ছে যে বেরেস্তাটা আগে থেকে করে রেখেছিলাম আলাদা করে অফ ক্যামেরাতে, ওটা আমি হচ্ছে অ্যাড করতেছি। এটা অ্যাড করলাম। অনেকে হচ্ছে যদি কেউ ব্রেস্তার এভাবে খেতে পছন্দ না করেন তাহলে চাইলে স্কিপ করতে পারেন, বাট আমাদের কাছে ভালো লাগে, তো আমি হচ্ছে এটা অ্যাড করি পরে। সো আমার অলমোস্ট রান্না হয়ে গেছে, আমি ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর ভালো থাকবেন, বাই বাই।